আসসালামু আলাইকুম ফ্যামিলি, সকলে কেমন আছো? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। বাপের বাড়ি আজকের কিন্তু আর একটা দ্বিতীয় ব্লগ নিয়ে আমি কেমন আছো না আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু বেশ ভালো আছি, কারণ আমি এখানে প্রচুর পরিমাণে রেস্ট পাচ্ছি, যেটা আমি বাড়িতে জানো তো সারাক্ষণ মানে প্রচুর পরিমাণে খাটাখাটনির মধ্যে থাকি, সেই জন্য করে তো এখানে অনেকটা রেস্ট আছে। আর এদিকে চলে এসেছি বাসি বিছানাটা তুলতে, বিছানাটা তুলবো। আর এদিকে ছোটোবাবু সিরিন প্রচুর পরিমাণে জ্বালাতন করছে, ওদেরকে পাঠিয়ে দিলাম মায়ের কাছে যে তোরা তোর নানিমার কাছে চলে যাও, আমি বরঞ্চ এপারে কাজটা সেরে নিই বলে বিছানাটা গুছিয়ে চলে যাবো এপারে আর কি রান্নার জোগাড় করতে। আর তার আগে কিন্তু বাসন থালাটা আমার মেজে নিতে হবে, যেহেতু হাঁড়িগুলো সবার আগে যা জিনিসপত্র ছিল টুকিটাকি সেগুলো সব মা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে, আর বাকি ছিল এই হাঁড়িটা মেজে নেবো। আর বাবুর খাবার খাইয়েছি, সেটা সকালবেলা আমার মাজা হয়নি। বাসন থালাটা এইদিকে মাজছি, আর বড় ভাই চলে এসেছে যে বুবু আমাদেরকে কিছু খেতে দিবি, যেহেতু মা আজকে নেই, মা গেছে বাগানে, আমাদের বাগানে কি কি মানে ফল হয়েছে সেগুলো মানে সবজি হয়েছে সেগুলো দেখতে গেছে। ও চলে এসেছে এখানে, আমাকে বলছে বুবু আমাকে খেতে দিবি? তা বললাম হ্যাঁ ভাই খেতে দেবো, একটু দাঁড়া আমি হাঁড়িটা মেজে নিয়ে তোদেরকে খেতে দিচ্ছি। তার মাঝখান থেকে ছোটোবাবু বড়োবাবু তো আমাকে জ্বালিয়ে খাচ্ছে, মাম্মা খিদে পেয়েছে খিদে পেয়েছে। ছোটুকে খাইয়ে দিয়েছি, কিন্তু নানিমার দোকান তো আজকে বন্ধ, সেই জন্য করে নানিমার দোকানে ঘুগনি মুড়িটা আর হলোই না। তো আমি কি করব, আমি বড় ভাইকে কিছু টাকা দিয়েছি, বলি ভাই একটু আর কি পুরি টুরি কিছু নিয়ে আয়, তাহলে ওরা একটু খেতে পারবে। বড় ভাই পুরি নিয়ে চলে এসছে, আর আমি এগুলো বাসন থালাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ওকে আমি পান্তা খেতে দেবো। আর আব্বা মা চলে গেছে যেহেতু বাগানে, ওরা বাগান থেকে কী নিয়ে আসে সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব। আর মায়েদের এখানে না প্রচুর পরিমাণে সাউন্ড হয়, ভয়েস দিতে গেলে প্রচুর পরিমাণে অসুবিধা হয়। চেষ্টা করি যেন তো প্রতিদিন তোমাদেরকে ব্লগ দেওয়ার জন্য, কিন্তু সত্যি কথা বলতে পেরে উঠছি না। এখানে প্রচুর পরিমাণে চারিদিক থেকে মানে সাউন্ড আসে, ভয় লাগে যেন কখনো কোথায় না কফি ক্লেম খেয়ে বসে থাকি আমি ভিডিওর মধ্যে। তো সেই জন্য একটু ভয় ভয় করে আর কি ভয়েস দিতে হয় আমার। আর ওপার দিয়ে ডেকে হয়নি, এবার এপার দিয়ে এসে আমাকে ডাকছে, তাই আমি বলি দাঁড়া আমি যাচ্ছি বলে ও আবার বললো যে বুবু আমি বাসনটা বরঞ্চ একটু ধুয়ে দিই, তুই বরঞ্চ আমার ভাতটা বেড়ে দে বলে ও বাসনটা ধুয়ে দিয়েছে। আর আমি এই পান্তাটা ওকে দিচ্ছি, পান্তাটাও খাবে, আর আমি বাকি কাজগুলো সেরে নেব। আমার বড় ভাইটার না এখনও বিয়ে হয়নি যেন, মেয়ে খুঁজছে। মেয়ে যদি ভালো একটা মেয়ে থাকে তোমাদের ওখানে একটু বলো তো, তাহলে একটা ভালো মেয়ে দেখে ভাইটার বিয়ে দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাই কিন্তু এইদিকে আমার মেয়েদের জন্য কচুরি আর ঘুগনি নিয়ে চলে এসছে, ওরা খাবে বলে।
তো এদের এখানে যখনই দিয়েছি দেখতে পাচ্ছ, তো ছোটোবাবু আমাকে বলছিল যে মাম্মা তুমি খাও, বড়োবাবুও বলছিল তুমি খাও। তো রান্নাঘরের জায়গাটা না কেমন একটা হয়ে আছে, ভাবলাম অল্প হলেও ঝাঁটটা দিয়ে দিই, দিয়ে আর কি আমি উনুনে রান্নাটা বসিয়ে দিই। আর মায়ের একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল এটা কিসের চুলো, এটা না ট্রে, মানে এতে করে ফল টল আর কি নিয়ে আসে, এই ট্রেগুলোতে অনেকে চুলো বানায়। তো এই ট্রেতে আমি এই উনুনটা বানিয়েছি, মানে আমি বানিয়েছি বলতে মা বানিয়েছে, কিন্তু এখানে এসে মায়ের এখানে এসে আমি রান্না করি। তো এই দেখো আমি কিন্তু ভাত করার আগে আমি যেটা করে থাকি কিংবা আমার মা যেটা করে থাকে সবসময়ের জন্য, যে হাঁড়িতে ছাই দিয়ে দিতে হয়, একটু ছাই দিয়ে দিলে না হাঁড়িটা যখন পরিষ্কার করবে তখন সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যায়। আর আমার মায়েদের একটা জিনিস আছে যেটা আমরা দেখেছি কিংবা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, আমি শ্বশুরবাড়িতে যখন উনুনে রান্না করতাম ঠিক একই জিনিস আমিও করতাম। ওরা উনুনে রান্না করে ওই কালি জিনিসটা কিন্তু বাড়িতে তোলে না জানো, ওরা না সঙ্গে সঙ্গে ওই হাঁড়ি ওই যে ছাই দিয়ে দিয়ে হাঁড়ির তলায় আর কি দিয়ে দিলাম, নেপে দিলাম, ওটা নিয়ে আর কি পুকুরে ধুয়ে নিলে পুরো হাঁড়িটা চকচক করবে, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো তো ওই কালি হাঁড়িটা যেখানে দেবো সেখানে কিন্তু কালি হয়ে যাবে বলো। তো এইভাবে আর কি মাদের কাছ থেকে আমরা ছোটোবেলা থেকে যেহেতু মাকে দেখে এসেছি, আর এখনও একই জিনিস মায়েদের বাড়িতে চলছে, কিংবা আমিও আমার শ্বশুরবাড়িতে এটা চালানোর মানে চালাই আমি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু উনুনটা ধরিয়ে দিলাম। আর উনুনটা ধরিয়েছি আজকে একটু অন্যরকমভাবে। প্লাস্টিক আমার মা না, আমাদের যেহেতু দোকান আছে আর এমনিতে প্রতিটা ফ্যামিলিতে কিন্তু আমাদের প্লাস্টিক প্রচুর পরিমাণে হয়, আমরা সেসব প্লাস্টিক না ফেলে রেখে সেগুলো যদি আমরা উনুন ধরাতে কাজে লাগিই সেটা কিন্তু খুবই ভালো হবে। শুধু বুদ্ধি থাকলে একটু কাজে লাগালেই হবে। আর যারা গরিব মানুষ তারা অল্প সংসারে কিভাবে সংসার চালাবে সেটা কিন্তু ভালো একটা টিপস কিন্তু এটা বলতে পারো। তোমরাও কিন্তু এই জিনিসটা করতে পারো। অনেকে আছে কেরোসিন দিয়ে চুলো ধরায়, আর আমার মা আসে যেটা করে থাকে যে প্লাস্টিকগুলো এদিক ওদিক ফেলে দেবে কেন, নোংরা হবে বা কেন, সেগুলো দিয়ে আমার মারা চুলো ধরায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু হাঁড়িটা আবার বসিয়ে দিলাম, দিয়ে আর কি এবারে রান্নাবান্নার জোগাড় করবো ভাবছি। আর এদিকে বড় ভাইটা আমার সঙ্গে কথা বলছে, হাবিব আর ওর মা চলে গেছে খিচুড়ি আনতে, আর আমি কিন্তু এপারে চলে এসেছি। বলি ভাতটা বাকি আছে যেহেতু, মায়ের ওভেনটা না অনেক নোংরা হয়েছে, তাই ভাবলাম একটু পরিষ্কার করে দিই। কারণ তোমরা তো দেখেছো আমি বাড়িতে প্রতিদিনের ওভেন প্রতিদিনই পরিষ্কার করে নিই, কিন্তু এখানে ভাবি যতটুকু পারে ততটুকু করে দেয়, আর মাও করে, কিন্তু অনেক দিন হয়ে গেছে ওভেনে ওরা পরিষ্কার করেনি, মানে করেছে কিন্তু ওই মানে মোছেনি ভালো করে। তো আমি ভাবলাম যে আজকে আমি বরঞ্চ একটু ভালোভাবে মুছে দিই, মায়ের শরীরটাও একটু খারাপ, আর হাবিব তো আর ভাবি তো চলে গেছে খিচুড়ি আনতে, সেই ফাঁকে আর কি আমি একটু কাজ করে নিচ্ছি। মা কিন্তু আমাকে বারবার বলে গেছে ছোটো তুই বেশি কাজ করবি না, ভাবিও তাই বলে গেছে, কিন্তু কি করব বলো, এখানে এসে এসে চুপ করে বসে থাকতে পারি না, একটু হলেও কাজ করতে ইচ্ছা করে। তো দেখো আমার কিন্তু ওভেনটা মানে কমপ্লিটভাবে গুছানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। তো আমি এবারে কি করব না, মা আসে এখানেই শোয় জানো, উপরের দিকে দোকান ঘর, আর এখানে মা আব্বা মা এখানেই শোয়, এরা ঘুমায় এখানে। তো এনারা ঘুমাবে। আর সকালবেলা না বাবু আর হাবিব এসে এখানে খেলা করছিল, তাই ভাবলাম যে খেলা করছিল ঘরটা তো আর ঝাঁট দেওয়া হয়নি, চলো ঘরটা একটু ঝাঁট দিয়ে দিই বলে চলে এসেছি এপারে ঘরটায়, দোকান ঘরটা একটু ঝাঁট দেবো বলে। আর ঝাঁট দিচ্ছি যখন, তখন আবার বড় ভাইটা এসে আর কি ও না একটু কথা বলতে আমার সঙ্গে পছন্দ করে, আর আমিও মানে কি বলতো বলে না ভাই বোন একসঙ্গে হলে প্রচুর পরিমাণে ইয়ার্কি ঠাট্টা হয়। আর ছোটো ভাই বড় ভাই ওরা দুজনে আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, কিন্তু বড়টা না একটু অন্যরকম, ও আমাকে সারাক্ষণ জ্বালাতন করতে থাকবে, কোথায় এসে পিছনে লাগবে, কোথায় এসে নানা রকম জ্বালাতন করে। তো আমার সঙ্গে গল্প করতে চাইছে, যে আমি বলছি যে না এখন নয়, তুই এখন এখান থেকে যা, আমি কাজকামগুলো সেরে নিই। ও আবার আমাকে বলছে ও নাকি একটা ইউটিউব চ্যানেল খুলবে, ভাবতে পারছো? তা বললাম আচ্ছা ঠিক আছে, আমি তোকে হেল্প করব, তোমাদের যদি কারো হেল্প লাগে বলবে তো আমার, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব। তো এইদিকে দেখো আমার কিন্তু ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, তবুও মা এখনও আসেনি জানো। আমি বেশিরভাগ চান্স, যেহেতু আমার মেজোবাবু ঘরের কাছাকাছি থাকে, মেজোবাবুদের ঘরে না মেজোবাবুর একটা ছোট্ট মতন মেয়ে আছে, তোমরা দেখেছো কিংবা আমার ভিডিওর মধ্যে অনেকবার আছে আরশিয়া। তো আরশিয়াকে দেখার জন্য একটু মা আব্বা যায়। আমার আরশিয়া আমার আব্বাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, ভালোবাসে সবাইকে ভালোবাসে, কিন্তু আব্বাকে একটু বেশি ভালোবাসে। তো দেখো আমার কিন্তু ঘরটা ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের হাবিব দেখো চলে এসেছে খিচুড়ি নিয়ে, আর এদিকে দরজাটা বন্ধ করে দিচ্ছে, জানে সবসময় দরজাটা বন্ধ করে থাকে আমাদের, তো দরজাটা বন্ধ করে দিচ্ছে। আর ভাতও ফুটে গিয়েছিলো, আবার ভাতটা উনুনটা জাল দিলাম, দিয়ে আর কি ভাতের ফ্যানটা ঝেড়ে নেবো। তার মধ্যে ছোটোবাবু আর বড়োবাবু ঝগড়া করেছে প্রচুর পরিমাণে, ঝগড়া করে দুজনের কান্নাকাটির মধ্যে কি বলি তোমাদেরকে আর। তো এই ব্যাপার। আর মা থাকলে না একটু মানে সুবিধা হয় আমার, যে আমার মেয়েরা কাঁদলে আমাকে ছুটে যেতে হয় না, মা গিয়ে সঙ্গে সঙ্গে ওদেরকে ঠান্ডা করার চেষ্টা করে। তো এবারে দেখো আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে উনুনটা ধরিয়ে নিলাম। এখানে না আমার প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছে সত্যি কথা বলতে ভিডিও করতে, কারণ হচ্ছে এটাই যে ভয়েসটা আমি দেবো, তোমরা তো ফার্স্ট আমি তোমাদেরকে বলে দিলাম ভয়েস দিতে প্রবলেম হচ্ছে। আর আমার বড় স্ট্যান্ডটা না ভেঙে গেছে, ছোটো মিনি স্ট্যান্ড দিয়ে করতে হচ্ছে, কী যে প্রবলেম হচ্ছে।
ছোটো স্ট্যান্ডটা নিয়ে যে কী কষ্ট করে ভিডিও করতে হচ্ছে কি বলি তোমাদেরকে আর। তো ওইদিকে যখন আর কি ছোটোবাবু বড়োবাবু দুষ্টুমি করছে, সেই ফাঁকে উঠে গেছে লাঠিটা নিয়ে মারবো বলে। তার মাঝখানে দেখতে পাচ্ছি ছোটোবাবু কেঁদে পুরো পাগল হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এইভাবে ভিডিও করাটা না মানে খুব কষ্ট হচ্ছে আমার। তো আমি আগে একটা বড় স্ট্যান্ড কিনবো, তবে আমি কিন্তু ভালোভাবে ভিডিও তোমাদেরকে, তো তোমরা যেভাবে সাপোর্ট করছো সেভাবে প্লিজ সাপোর্ট করো।
মা, আমি বলবো, আমি খুব ও মা ও দাও জন্য লাইক খুলে দাও, মাকে ভালোবাসি, বিলতি সাবস্ক্রাইব করো।
আর ছোটোবাবু কি বলছে তোমাদেরকে একটু তোমরা শুনে নাও।
তো এইদিকে ছোটোবাবুকে মেরেছি, সঙ্গে করে ওকে নিয়ে রান্নার এখানে লাল টুলটা নিয়ে বসিয়ে দিয়েছি। আর ও তোমাদেরকে কি বললো দেখলে তো, আমি যতবারই এডিট করব ততবার ওর একটাই বক্তব্য থাকবে যে মা আমি একটু কিছু বলি, আমাকে একটু কিছু বলতে দাও। তো এই ব্যাপার আমি যতই চেষ্টা করি যে ঘুমিয়ে পড়লে তবে আমি ভয়েস দেবো, কিন্তু সত্যি কথা বলতে আমার সেটা হয়ে ওঠে না। তো দেখো আমি এপারে রান্না করছি আর ওর কান্নাটা থামানোর চেষ্টা করছি, মাঝে মাঝে আবার ওকে একটু কোলের ভিতর নিচ্ছি। আর বড় ভাইটা এসে ওদিক দিয়ে বলছে মামা কেঁদো না, মামা কেঁদো না, এরকমই করছে। আর হাবিব আর সাহিরার মধ্যে তো প্রচুর পরিমাণে ভালোবাসা যেমন ঠিক তেমন দুষ্টুমি হয়। আর আশা করছি মা এবারে চলে আসবে, কারণ আমার ভাতটা হতে হতে খবর যতটুকু নিয়েছি মা তাড়াতাড়ি চলে আসবে। ভাতটা যেহেতু হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝাড়বো, আমি ঝেড়ে নেব। আর এদিকে ভাবছিলাম যে তোমাদের দাদাভাই যদি একটু আসে ফাঁক বুঝে যদি তোমাদের দাদাভাইয়ের ভাতটা নিয়ে যায় তো খুবই উপকার হবে। কিন্তু আজকে যতটুকু জানতে পারলাম তোমাদের দাদাভাই এদিকে আসবে না, তো একটু মনটা খারাপ লাগছিল, সেই জন্য একটু কষ্ট হচ্ছিল। আর মায়েদের এখানে না ভাতের ফ্যানটা ঝাড়তে একটু অসুবিধা হয়, একটু নয় বেশ ভালোই অসুবিধা হয়। কারণ হচ্ছে এটাই যে আমি ওখানে তো মানে যে কোনো জায়গায় রেখে উপরে রেখে তবে আমি ভাতের ফ্যানটা ঝাড়ি, আর এখানে তো সেটা রাখার জায়গা নেই। মা এসে কী করে বলো দেখিনি, মা পুরো হাঁড়িটা নিয়ে উল্টে দেয় আর খুব সুন্দরভাবে সেটিং থেকে যায়, যেটা আমি পারি না, মানে আমার দ্বারা এটা হয় না। তো আমি ভাতের ফ্যানটা খুব কষ্টভাবে ঝাড়ছি যখন, তখন দেখছি পাশ থেকে একটা দুটো ভাতও বেরিয়ে যাচ্ছে, আবার রেখে আবার একটু উল্টে পাল্টে করছি। মায়ের হাঁড়িটা একদিকে একটু মানে ফাঁক আছে, তো খুব কষ্টভাবে আর কি ভাতের ফ্যানটাও আমি ঝেড়ে নিলাম এদিকে। তো শেষমেশ আমার ভাতের ফ্যানটা ঝাড়া হয়ে যাওয়ার মুখে, তো আর এদিকে ছোটোবাবু কিন্তু প্রচুর পরিমাণে জ্বালাতন করছে, কাঁদছে, আর তার সঙ্গে তো বড়বাবু আছে। আর হাবিব এদিকে দুষ্টুমি করছিল, তা হাবিবকে বললাম যে হাবিব তুমি একটু ওদিকে যাও, বনু আর দিদি এদিকে আছে, তুমি একটু ওদিকে থাকো। বাবা তিনজনে যখন একসঙ্গে হচ্ছে আর বলো না, পেরে উঠছি না আর। উপরে উঠে এসো। তো দেখো আমি এইদিকে কিন্তু ভাতের ফ্যানটা প্রায় হয়ে গেল, আর ছোটোবাবু প্রচুর পরিমাণে জ্বালাতন করছে। তো এটা যেহেতু হয়ে গেছে, এটা একটু উনুনের উপরে বসিয়ে দেবো। আর আমার ভিডিওতে অনেকজন কমেন্ট করেছো, কিন্তু সেগুলো নিয়ে আমি এখানে দেখাবো। সত্যি আজকের একদম পেরে উঠছি না, যেহেতু এখানে এডিট করাটা প্রচুর পরিমাণে টাফের ব্যাপার আমার কাছে, তারপরে নেটওয়ার্কেরও প্রবলেম, অনেক কিছু প্রবলেম এখানে। তারপরে অনেক কষ্ট করে তোমাদেরকে আমি ভিডিওটা দিচ্ছি। তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি, যেভাবে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দিয়ে যেও। তোমাদের সাপোর্ট আমার সত্যি খুব দরকার, কিংবা তোমাদের ভালোবাসা আমার অনেক দরকার। তো এদিকে ভাতটা হয়ে গেছে, তো আমি এদিকে কিন্তু ভাতটা আরেকবার বসিয়ে দিলাম উনুনের উপরে, কারণ তলায় ফ্যান থাকলে একটু ভাতের পরে না, ভাত রান্না করার পরে যদি ভাতটা একবার উনুনে বসানো হয় সেটা খুব ভালো হয়। তো আমি একবার বসিয়ে দিলাম। আর ছোটোবাবু এদিকে পাখাটা নিয়ে কি করছে দেখো। তো দেখো শেষমেশ কিন্তু আমার রান্না করা কমপ্লিট। আর এদিকে মা চলে এসেছে সবজি নিয়ে, কি কি সবজি নিয়ে এসেছে সেগুলো তোমাদেরকে দেখায়।
গাছে পুরুল নিয়ে এসছে, আর এদিকে দেখো সরু সরু পুরুলগুলো না পাখিতে সব খেয়ে নিচ্ছে, পিঁপড়েগুলো সব আর কি বারোটা বাজিয়ে দিচ্ছে। কিছুটা আর কি বরবটি ছিল, বরবটি নিয়ে চলে এসছে। গাছে কটা সুপারিও পড়েছিল, সেগুলো নিয়ে চলে এসছে। তো এই ব্যাপার, এই কষ্ট করে আর কি মা আব্বা গেল। আর কতগুলো শুকনো মানে কাঁচা লঙ্কা দেখো, সে কাঁচা লঙ্কা এর মধ্যে কিছু লঙ্কা পেকেও গেছে, সেগুলো নিয়ে আর কি আব্বা মা যেহেতু দোকান আছে ঘুগনিতে দিয়ে দেবে, অসুবিধা কিছু নেই। এমনিতে আমাদের লঙ্কা প্রচুর পরিমাণে কিনতে হয়, তারপরে এগুলো থাকলে আর কিনতে হবে না। তো দেখো আমি কিন্তু এবারে গামলিটা নিয়ে নিয়েছি লঙ্কাগুলো তুলবো বলে, আর তার সঙ্গে মাও হাতে হাতে একটু হেল্প করছে। মা বাগানে গিয়েছিল, কি কি হয়েছে না হয়েছে মা সেগুলো বলতে ব্যস্ত। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস তার সঙ্গে যেটা ঘটেছে, আব্বা গাছ থেকে একটা কচি বাতাবি লেবু তুলে নিয়ে এসেছে জানো। সে বাতাবি লেবুটা কাটবে কি বলে তোমরা অবশ্যই শুনবে। আমার আব্বা কিন্তু ফার্স্ট আমার চ্যানেলে এই প্রথম আমার আব্বা ক্যামেরার সামনে এলো। মাকে আগে একবার দেখেছো, কিন্তু আমার আব্বা কখনো আসেনি। আমার আব্বাকে তোমরা একটু দেখে নিও, আমার আব্বার জন্য দোয়া করো। আমার আব্বার প্রচুর পরিমাণে শরীর খারাপ, আব্বার হাতের ব্যথা কমছে না। তোমরা সকলে দোয়া করো আমার আব্বার জন্য, যাতে আমার আব্বা তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে কিংবা উনি ভালো হয়ে যেতে পারে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মা আমাকে আর কি সব মানে তুলে দিচ্ছে, আর মায়ের সঙ্গে কথাবার্তা বলছি। মা জিজ্ঞাসা করছিলো যে কী রান্না বান্না করলাম বা কী ব্যাপার। আমি কিন্তু শুধু ভাতটা করেছি, তরকারিটা কিছু করিনি, তোমরা তো দেখতেই পেলে। আর অপেক্ষা করছিলাম যে মা কী সবজি নিয়ে আসে সেটা নিয়ে রান্না করব। কিন্তু মা শেষমেশ কী করেছে জানো তো, মা চিকেন নিয়ে এসছে। কারণ আমার ছোটো মেয়ে বড় মেয়ে চিকেনটা খেতে প্রচুর পরিমাণে ভালোবাসে। আমার আব্বা মার বক্তব্য ছিল এটাই যে ও শ্বশুরবাড়িতে কী খায় না খায় তা তো কোনো ঠিক নেই, যে কদিন আছে আমার কোলের কাছে সে কদিন একটু ভালো মন্দ ওকে খাওয়াবো। তা ভালো মন্দ আর কি খেতে পাচ্ছি বলো, কিছুই খেতে পাচ্ছি না। সারাক্ষণ মানে শরীর খারাপের উপরে শরীর খারাপ, কিছু খেলেই বমি হচ্ছে, এরকমই ব্যাপার। তো দেখো এবারে কিন্তু আমার লঙ্কাটা তোলা হয়ে গেছে। তো চলো এবারে ভাতের হাঁড়িটা একবার ধুয়ে নিয়ে আসি, যেহেতু ভাত হয়ে গেছে, এটা আধুরা থেকে গেছে কাজটা কমপ্লিট করে নিয়ে তবে আজকের অন্য কাজে হাত দেবো। তো দেখো আমাদের কিন্তু কাজগুলো আমরা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। গরিব সংসারে অল্প টাকার মধ্যে কিভাবে সংসার চালাতে হবে সেই ব্যবস্থাটুকু আমরা করে রাখি সবসময়ের জন্য। তো তোমরাও হয়তো সবাই মনে থাকতে পারে যে এত গরিব এত এই, তবে তার মধ্যে এতদিন ভিডিও দিচ্ছি, এতদিন ভিডিও পোস্ট করছি, সবথেকে একটা কমেন্ট আমার প্রচুর পরিমাণে ভালো লেগে গেছে যে একটা আপু আমাকে লিখেছে, দেখো কে কি করতে এলো সেগুলো কিন্তু কেউ দেখে না, আমি স্পেশালি দেখতে আসি মানুষ কিভাবে কাজকাম করছে, কে গরিব কে বড়লোক, আমরা এগুলো দেখতে আসি না। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তবে তোমাদের কমেন্টগুলো আমার সত্যি খুব ভালো লাগে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এপারে কিন্তু হয়ে গেছে। আর আব্বু কি বলে দেখো।
বাতাবি লেবুর মধ্যে কী কী উপকার আছে কেউ জানে না, কেউ জানে, কেউ জানে না।
মুছে দিয়ে
বাতাবি লেবুর মধ্যে বিরাট টেস্ট,
আচ্ছা
খেতে খুব সুন্দর, শরীরের অনেক রকম উপকার হয়। সিজনে যে কোনো ফল খাওয়াটাই ভালো।
আচ্ছা।
একটা সিজনে যে কোনো গাছের ফল খাওয়াটাই ভালো। তবে এটা আমার গাছের লেবু তো, এর টেস্ট হওয়া ভালো, এর টেস্টটা খুব ভালো হবে, এত ভালো হবে কি বলবো আর।
আর এদিকে দেখো চিকেনটা কিন্তু ধুয়ে ভালোভাবে নিয়ে চলে এসেছে, ওতে টক দই দিয়েছে। আর এদিকে মা মাখাবে বলে সব কিছু রেডি করছে। তো এই ব্যাপার, সত্যি কথা বলতে বাবা মার মন তো সারাক্ষণ হয়তো মনে মনে করতে পারে। আর এটা ওল বুঝলে, গাছের ওখান থেকে নিয়ে এসছে, গাছের ওখান থেকে নিয়ে এসছে ওলটা, আর আমাদের চাষের রোল।
টক দই খায় না, আজকে টক দই খেতে চাইছে।
আর এদিকে হাবিবের অবস্থা দেখো, টক দই খেয়ে কি অবস্থা করেছে দেখো, চোখের মুখের কোনো অবস্থা নেই, যা তা ব্যাপার তার। সে আবার তার বাড়ির নাম বলছে, ঠিকানা বলছে, সব কিছুই বলছে, প্রচুর পরিমাণে দুষ্টুমি করে সে।
আমি তাকাবি তো।
কি অবস্থা দেখো, একদম মুখের দিকে তাকানোর কল নেই তার।
তুই কি করছিস? তুই কি খাচ্ছিস?
এদিকে সে যখন দই খাচ্ছে, আমি প্রচুর পরিমাণে হেসে পাগল তার দিকে তাকিয়ে।
কার কি
একটা করে কথা বলছে, ওর দাদুর নাম বলছে, ওর পাপার নাম নাকি ও জানে না, আর দাদুর নাম নাকি জানে না। তারপরে আমাকে তো ছোটো মা বলে ডাকে ও, ওর মার নাম বললো, সবার নাম এক ধার থেকে বলে বলে গেল। তো এই ব্যাপার খাচ্ছে দেখো, ওর খাওয়াটা আমি ক্যামেরাতে বন্দি করতে চাইছিলাম এই কারণে যে খেয়েছে না মেখেছে, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। তো ওকে দেখে আমি প্রচুর পরিমাণে হাসছিলাম, ওকে বলছিলাম যে বাবু আরেকবার চেটে দেখো, আরেকবার খাও, এরকমভাবে বলছিলাম। আর মুখটা যে কি কিউট লাগছে ওকে দেখতে, আর তোমাদেরকে কি বলবো। তো দেখো আমার কিন্তু এপারে
সত্যি কথা বলতে হাবিবটাকে প্রচুর পরিমাণে আমি ভালোবাসি।
তোমার নাম কি? চেনো মা?
এক হচ্ছে আমার তো ভাইপো, নিজের ভাইপো, আর দুই হচ্ছে এটাই যে ওকে নিয়ে না প্রচুর পরিমাণে এক সময় ওর শরীর খারাপের জন্য প্রচুর পরিমাণে অসুবিধা গেছে।
তোমার ছোটো মার নাম কি? হ্যাঁ, তুমি ওটা চেটে চেটে খাও।
তো সেখান থেকে ওর ভিতরে আমার প্রচুর পরিমাণে ভালোবাসা, তারপরে ও আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে। তো এদিকে তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে বাসন থালা মাজা কমপ্লিট করে আমি চলে এসেছি এদিকে, যেহেতু বাসন থালাগুলো গুছিয়ে রাখতে হবে। তো বাসন থালাগুলো গুছিয়ে রাখতে রাখতে কিছু কথা তোমাদেরকে বলি আমি, যে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। হয়তো এর যোগ্য আমি কোনোদিনও হতে পারতাম না যদি তোমরা আমার পাশে না থাকতে। তো তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, একটা করে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের একটা করে কমেন্ট কিন্তু আমাকে খুব আগ্রহ দেয় নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো আশা করছি আমি নতুন ভিডিও বাড়িতে গিয়ে তোমাদের জন্য ভালো ভিডিও আনতে পারবো। খুব তাড়াতাড়ি বাড়িতে চলে যাব। তো সবাই দোয়া করবে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের সকলের জন্য দোয়া করবেন।